৩২ ফিট বাই ৪৮ ফিট জমির মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের অসাধারণ একটি বাড়ি করেছি। প্রিয় বন্ধুরা, যেখানে অত্যাধুনিক কিছু আমরা সংযোজন করেছি আজকে। ৪টা বেডরুম থাকবে, ৪টা ব্যালকনি থাকবে, একটি ড্রয়িং রুম প্লাস ৩ ধাপের সিঁড়ি দিয়ে stair room, drawing cum stair room, একটি সেপারেট ডাইনিং রুম, একটি কিচেন রুম, ৩টি বাথরুম, সবকিছু মিলিয়ে ১৫২২ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে খুবই সুন্দর অ্যাকোমোডেশন করেছি আলহামদুলিল্লাহ। দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলার ডিজাইন নিয়ে আসছি এই বাড়িটি। কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো খরচের হিসাবটি একতলা এই বাড়িটি করতে। যাদের ৩২ ফিট বা ৪৮ ফিট জায়গার মধ্যে বড়সড় করে রুমের সাইজ সহ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। আজকের প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটি টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে বর্তমান প্রেক্ষাপটে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসাবটি A to Z দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineering. প্রিয় বন্ধুরা, আরেকটি সুন্দর এবং আকর্ষণীয় বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা মোহাম্মদ রাজীব হোসাইন নামে রাজৈর মাদারীপুরের এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক বাংলাদেশে থাকেন, ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদের কোনো রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা মাদারীপুরের ভদ্রলোককে এই ড্রয়িংটি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে হবে। আমরা স্ট্রাকচার করেছি দোতলা, 3D দোতলা করেছি। তবে খরচের হিসাবটি দেখাবো আপনাদের কাছে একতলা। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাশে হচ্ছে ৩২ ফিট জায়গা, বারান্দা সহ লম্বা হচ্ছে ৪৮ ফিট জায়গা। ৪টা করে বেডরুম থাকবে, ৩টা টয়লেট থাকবে, একটা কিচেন থাকবে, একটি ড্রয়িং রুম, ৩ ধাপের সিঁড়ি দিয়ে একটা ড্রয়িং কাম স্টেয়ার রুম থাকবে, সেপারেট একটি ডাইনিং রুম থাকবে। আমরা এমনভাবে অ্যাকোমোডেশনটা করেছি যাতে পর্দা মেনটেন করা যায়, এমন কিছু গেস্ট আছে যারা ড্রয়িং রুম থেকে বিদায় করে দেওয়া যায়। এইভাবে আমরা সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে আমরা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, বাহিরে এক্সটেরিয়র ডিজাইনটা দেখতে পাচ্ছেন। জানালার মধ্যে আলাদা একটা নিয়ে আসছি। অন্য অন্য জানালার পাশে কিন্তু আমরা ফিলার দিয়ে থাকি। এখানে কিন্তু উনি ফিলার না, যে জানালার উপরে সানশেডটা হবে সেটাকে আমরা অ্যাঙ্গেল করে দিয়েছি, দুপাশে পানি পড়লে চলে যাবে এবং টালি টিনের ব্যবস্থা করে দিয়েছি। সামনে যে ব্যালকনিটা আছে, বারান্দা দেখতে পাচ্ছেন, সেটা আমরা স্ট্রেট ব্যালকনি রেখেছি, ড্রপ ওয়াল দিয়ে দিয়েছি আমরা, অথবা ফলস স্ল্যাব দিয়ে দিয়েছি। এখানে ড্রপ ওয়াল যদি ইচ্ছা করলে আপনি দিতে পারেন। কালার কম্বিনেশনটা আমরা চমৎকার করেছি। ছাদের উপরে আমরা শীতল থাকার জন্য পেভমেন্ট টাইলসের ব্যবস্থা করে দিয়েছি এই ডিজাইনের মধ্যে। আলহামদুলিল্লাহ বর্তমানে কাজটা চলমান রয়েছে। আমরা সবসময় সার্বক্ষণিকভাবে ভদ্রলোক আমাদের সাথে যোগাযোগ করতেছেন, আমরা ওনাকে কাজের ইন্সপেকশন সবসময় অনলাইনে দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধু, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। দেখুন, আমি যে বলেছিলাম ফার্স্ট টাইম হচ্ছে আমরা পোর্টস দি বিল্ডিংয়ে প্রবেশ করলে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের ডান পাশ দিয়ে আমরা সিঁড়ি দিয়ে উঠবো, 3 ধাপের সিঁড়ি। সিঁড়ির বা পাশে হচ্ছে একটা বেডরুম। টোটালি 4টা বেডরুম আমরা সাজিয়েছি, 3টা টয়লেট। প্রতিটি রুমের সাইজ কেমন হবে সেটা আমি 2D প্ল্যানে দেখাবো। আমরা স্টেপ বাই স্টেপ যাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে ভেঙে ভেঙে সব কিছু বুঝিয়ে দেব, যাতে আপনারা ইন্সপায়ার হন, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। গ্রামের মানুষ প্রবাসে থাকেন, যে যেখানে থাকেন না কেন, সহজে যাতে বুঝতে পারেন আপনি। কথা হচ্ছে টাকাটা আপনার, জমি আপনার, কিন্তু আপনাকে সুন্দর একটা আইডিয়া দেওয়ার দায়িত্ব হচ্ছে আমি ইঞ্জিনিয়ার। একটা রুম করব যে রুমে সঠিকভাবে আলো বাতাস আসবে, যে রুমে বাইরের ভেন্টিলেশন থাকবে, ন্যাচারাল এয়ার থাকবে, তাহলে মানুষ পরিবেশ বান্ধব হবে। এমন একটা টয়লেট করব যেখানে আসলে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। সব কিছু মিলিয়ে আমরা ইঞ্জিনিয়ারিং রুলস এবং রেগুলেশন মেনটেন করে কিন্তু আমাদের ক্লায়েন্টদেরকে আমরা প্রোভাইড করি। অনেক কষ্ট করে আপনার টাকা উপার্জন করেন, আপনার সেই টাকাটাকে যাতে মিস ইউজ না হয়, আপনার জায়গাটাকে যাতে মিস ইউজ না হয়, সেজন্য সুপরিকল্পিতভাবে আমরা সুন্দর সুন্দর করে ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসি। আমাদের উদ্দেশ্য একটাই, বাংলাদেশের এমন কোনো অঞ্চল থাকবে না যেখানে মানুষগুলা অপরিকল্পিতভাবে নগরায়নটাকে গড়ে তুলবে। সুপরিকল্পিতভাবে করব। আপনারা যদি সুপরিকল্পিতভাবে ড্রয়িং প্রণয়ন করে বাড়ি করেন, আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং লংজিভিটি থাকবে। আপনি অনেক খরচ, বহুলাংশ খরচ থেকে আপনি সেভ করতে পারবেন শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং সাজেশন যদি আপনি ফলো করেন। প্রিয় বন্ধুরা, Modern House Design আপনাদের পাশে আছে। আপনি যদি Modern House Design আজকে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এছাড়াও আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার চাহিদা মতো আপনাকে সুন্দর বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে দিতে।
প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির টপ ভিউ দেখেছি, এক্সটেরিয়র দেখেছি। এটা হচ্ছে 2D plan, 32 feet বা 48 ফিট জায়গা আমরা নিয়েছি। ফার্স্ট টাইম হচ্ছে একটা ফোর্স থাকবে। খেয়াল করেন, খুবই মনোযোগ সহকারে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে হচ্ছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের পাশে কিন্তু একটা ব্যালকনি রেখেছি, দেখুন। এই স্টেয়ার দিয়ে আমরা উপরে যাব। 3 ধাপের সিঁড়ি শেষ, ড্রয়িং রুম গেল, ডাইনিং রুম, তার মানে সেপারেট রেখেছি আমরা। এটা হচ্ছে একটা বেডরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, তার মানে 4টা বেডরুম আমরা রেখেছি। এখানে একটা কমন টয়লেট, যাতে গেস্ট আসলে এখানে যেতে পারে, ডাইনিংয়ের লোকে ইউজ করতে পারে। এই বেডরুমের সাথে অ্যাটাচড, এই বেডরুমের সাথে। পিছনে দুটি ব্যালকনি রেখেছি, সামনে দুটি ব্যালকনি রেখেছি। এটা হচ্ছে কিচেন রুম, খেয়াল করে দেখুন কিচেন রুম। সব কিছু সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে আমরা করার চেষ্টা করছি। প্রতিটি রুমে কিন্তু ন্যাচারাল আলো বাতাস আসবে। ডাইনিং রুমের ড্রয়িং রুম থেকেও যাবে, এই দিক দিয়ে কিচেনের দরজা দিয়েও আসবে। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন সাজিয়েছি। এটা হচ্ছে 2D plan, 32 feet by 48 feet জায়গার মধ্যে আমরা করি। চলুন আমরা বাড়িটির খরচের হিসাবটা দেখি। রাজীব হোসেন ভাইকে আমরা যে বাড়িটি করে দিয়েছি আলহামদুলিল্লাহ, দোতলা ফাউন্ডেশন, একতলা, 1523 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 29শে জানুয়ারি 2025 ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার হিসাব দেখাবো। কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে 6,40,733 টাকা। যেখানে সিমেন্ট লাগবে 233 ব্যাগ, সাদা বালু 204 ঘনফুট, লাল বালু 299 ঘনফুট, রড যাবে 3745 কেজি, ইট যাবে 11,882 পিস। ছাদ পর্যন্ত এই বাড়িটি কাজ করতে কমপ্লিট করতে লাগবে 5,15,838 টাকা। ফ্লোর ঢালাই, গাঁথনি, প্লাস্টার সহ খরচ পড়বে 4,29,299 টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সিমেন্ট লাগবে 637 ব্যাগ, সাদা বালু লাগবে 1000 ঘনফুট, লাল বালু লাগবে 715 ঘনফুট, ইটের খোয়া বা ফিকেট লাগবে 20,000 পিস, নাম্বার ইট লাগবে 21,000 প্লাস, 16 মিলিমিটার ডায়া রড লাগবে 4000 কেজি, 12 মিলিমিটার ডায়া রড লাগবে 548 কেজি, 10 মিলিমিটার ডায়া রড লাগবে 1724 কেজি, 8 মিলিমিটার ডায়া রড লাগবে 641 কেজি। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার স্ট্রাকচার, ভিতরে গাঁথনি, প্লাস্টার কমপ্লিট 15,85,750 টাকা। ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে, যেহেতু দরজা, টাইলস, টাইলসের মশলা, বেডরুমের দরজা, বাথরুমের দরজা, জানালার গ্রিল গ্লাস, বারান্দার রেলিং, মেইন ডোর, মেইন দরজা, ইলেকট্রিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ, সিভিলের ঠিকাদার আমরা 250 টাকা রেট ধরেছি। আরও লাগবে 11,33,000। সব কিছু মিলিয়ে 27,18,000 প্লাস টাকার মধ্যে, অলমোস্ট আপনি 27,50,000 টাকার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে 1523 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ একতলা কমপ্লিট করতে পারবেন। আমি যে তথ্যপত্রগুলো আপনাদের সাথে শেয়ার করেছি আলহামদুলিল্লাহ 100% পিওর এবং অথেন্টিক। আপনারা যদি বাড়ি করার মনস্থির করে থাকেন, আপনাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।